হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে চলে আসছি নীলাভ ফ্যাশন এন্ড টেক্সটাইলে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দেবো, যা থাকবে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে।
একদম রিজনেবল প্রাইসের মধ্যে দেখাচ্ছি।
তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই বেশ কালারটি দিয়ে।
এই যে দেখেন গাউন, জি খুবই লেস ওয়ার্ক করা বা শো বাটন আছে।
উপরে কিন্তু খুবই সুন্দর করে ভাবে লেস করা রয়েছে, সাথে কিন্তু বাটন ওয়ার্ক করা রয়েছে।
জি
আর এখানে কিন্তু তোমরা দুইটা শেডে পাচ্ছ।
জি লিলেন কাপড়ের মধ্যে,
ওকে, কাপড় থাকছে লিলেনের মধ্যে। ব্যাক সাইডটা দেখিয়ে দেবেন ভাইয়া।
জি এই যে ব্যাক সাইড সেম কাপড়,
ওকে, ব্যাক সাইডটা কিন্তু এক কালারের মধ্যে থাকছে।
কম্বিনেশনটা খুবই সুন্দর। দু চার পাঁচটা কালার আছে।
এটার মধ্যে তোমরা পাঁচটা কালার পাবে, আমি দেখিয়ে দিচ্ছি।
এই যে কালারগুলো বডি ফ্রি সাইজ লং আছে চুয়াল্লিশ ছেচল্লিশের মতো আছে।
একটা কালার রয়েছে, বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং আছে চুয়াল্লিশ ছেচল্লিশের মধ্যে।
প্রাইসটা দিয়ে দিছে একদম রিজনেবল প্রাইস,
ওকে, প্রাইস থাকছে কত?
মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা, একদম হোলসেল প্রাইসে দিয়ে দিছে মাত্র দুইশো টাকা।
প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে। আরেকটা দেখিয়ে দিচ্ছি।
এই যে
এই প্রিন্টটাও কিন্তু অনেক নাইস।
প্রত্যেকটা হিট কালার, একদম নতুন ইউনিক ডিজাইন,
আর কাপড় থাকছে খুবই কোয়ালিটি ফুলের মধ্যে, মানে তোমরা ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারবে। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো।
মাত্র একশো নিরানব্বই টাকা। তো এখন যেটা দেখাবো, আমরা কিছু কালেকশন দেখাচ্ছি, একটু দুইশো পঞ্চাশ টাকা কিছু টপস দেখাবো।
আর এটা দেখিয়ে দিব।
এই যে লিলেনের মধ্যে body free size semi long top, হাতাটা বড়, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
ওকে, এবার কিছু semi long tops দেখাচ্ছি। এগুলো থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকার মধ্যে।
এই যে
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
এই যে এটা বডি ফ্রি সাইজ লং আছে চুয়াল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশের মতো, বডি ফ্রি সাইজ লং চুয়াল্লিশ এবং সাইডে ফিতা করা আছে, বডি ফ্রি সাইজ।
একটা রয়েছে। ওকে, আর এটা দেখিয়ে দিচ্ছি।
এই যে হিউজ কালার, এই যে দেখেন কালার, একদম নতুন ডিজাইন, হিট কালার। এই যে দেখেন আরেকটা কালার,
একটা রয়েছে, বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং আছে বিয়াল্লিশ চুয়াল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
ফ্রি সাইজের মধ্যে লং আছে, হ্যাঁ বিয়াল্লিশ চুয়াল্লিশ।
প্রচুর কালার আছে, প্রিন্ট আছে, আমি এক এক করে দেখিয়ে দিব, তোমরা ধৈর্য সহকারে দেখতে থাকো।
এই যে প্রিন্ট দেখেন লিলেন কাপড়ের মধ্যে এগুলো সবগুলো অরিজিনাল পিওর চায়না লিলেন।
এই একটা রয়েছে। যেহেতু এখন প্রচুর গরম পড়ছে, সে ভাইরা কিন্তু এগুলো একদম ফুরাই গেছিল, আবার রিস্টক করছে এগুলা।
এই যে এই জন্যই গরমের চাহিদার জন্য রিস্টক করা হয়েছে। যে এই যে
আর এটা দেখিয়ে দিচ্ছি,
মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টপস গাউন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। ওয়াও, এইটাও কিন্তু অনেক নাইস।
প্রত্যেকটা হিট, একটু দ্রুত দেখা যাচ্ছে, হিউজ কালেকশন। এটা হচ্ছে কি জর্জেটের মধ্যে, কাপড়টা খুবই ভালো, কালারটাও খুবই সুন্দর, বডি ফ্রি সাইজ আছে, যে বাটন করা আছে।
ওকে,
এগুলো আমাদের রেগুলার আইটেম। এই যে লিলেন গাউনটা মাত্র দুশো পঞ্চাশ টাকা,
একটা রয়েছে। বাইরে গিয়ে এই টপস গুলাই কিনতে যাবে চারশো থেকে পাঁচশো টাকা নেবে।
হ্যাঁ পাঁচশো টাকা নেবে।
আর ভাইয়াদের যেহেতু নিজস্ব ফ্যাক্টরি আছে, সেক্ষেত্রে কিন্তু ভাইরা খুবই রিজনেবল প্রাইসে এগুলা সেল করে থাকে, একদম হোলসেল প্রাইসে কিন্তু তোমাদের দিয়ে থাকে।
হ্যাঁ জি আমরা খুব রিজনেবল প্রাইস দিচ্ছি। জি জি যেগুলো আমাদের থেকে নিয়ে হোলসেলে বিক্রি করে তিনশো টাকা, আমরা দিয়ে দিচ্ছি মাত্র দুশো পঞ্চাশ টাকা অফার প্রাইস, মাত্র দুশো পঞ্চাশ।
একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
এই যে টপস গাউন মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু অনেক নাইস। আর এটা দেখিয়ে দিচ্ছি,
এই যে বডি ফ্রি সাইজ, লং আছে বিয়াল্লিশ চুয়াল্লিশ। এই যে প্রত্যেকটা হিট ডিজাইন হিট কালার, মাত্র দুইশো পঞ্চাশ।
এই একটা থাকছে,
এই যে
এই একটা থাকছে, কাপড় থাকছে লিলেনের মধ্যে, বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং আছে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
লিলেনের মধ্যে, এই যে এই যে দেখ, আমরা যেহেতু দেখাচ্ছি এগুলো দেখাই দিই।
এবার কিছু এক, ওকে,
এই যে আরেকটা প্রিন্ট দেখেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা টপস গাউন।
এটারও প্রাইস থাকছে সেম মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
এই যে লিলেন টপস গাউন মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
একটা রয়েছে,
প্রিন্ট দেখেন, প্রত্যেকটা প্রিন্ট ইউনিক, হিট ডিজাইন, এই যে এইট কালার, যার
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে, নয়তো বা শপে চলে আসবে, আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো।
জি এই যে দেখেন প্রিন্ট দেখেন। এখন দেখাবো এক কালারের মধ্যে কিছু শার্ট দেখাবো, সেমি লং শার্ট।
এবার কিছু এক কালারের মধ্যে দেখিয়ে দিচ্ছি। অনেক আপুদের চাহিদা ছিল যে এক কালারের মধ্যে লং শার্ট দেখবে, তো ওই আপুদের জন্য আজকে ভিডিওটা।
এই যে লং শার্ট, জি মাত্র দুইশো টাকা লং শার্ট, মাত্র দুইশো। এই যে
এই একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে।
মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা। এই যে
আর প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করা যাবে, আর কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, মানে এত পাতলা, এগুলো গরমে কিন্তু ইউজ করতে খুবই কমফোর্টেবল হবে।
বডি ফ্রি সাইজ, খুবই ভালো, খুবই ভালো। হাতাটাও লং। হুম স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় যারা অফিস যায় তারাও ইউজ করতে পারবে, আরামদায়ক।
একটা রয়েছে অলিভ কালারের মধ্যে, একটা রয়েছে মেরুন কালারের মধ্যে,
এই এই যে এই যে হিট কালার
একটা রয়েছে কলিজা কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে।
চলে যে কালার, মাত্র দুইশো টাকা, দুইশো টাকার মধ্যে কিছু রামপার কালেকশন, আমাদের রেগুলার রামপার কালেকশন গুলো, এই যে নতুন কালেকশন আসছে, মাত্র দুইশো টাকা,
আরো কিছু দেখিয়ে দিচ্ছি রামপার কালেকশন, এই যে প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে।
মাত্র দুইশো টাকা হোলসেল প্রাইস।
একটা রয়েছে,
যার যত পিস থাকবে দেওয়া যাবে। এই যে
এই একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে।
মাত্র দুইশো টাকা। এই
এগুলা কিন্তু লিলেন কাপড়ের মধ্যে পাচ্ছ তোমরা।
জি লিলেন, লিলেন কম্বিনেশন। এই যে বডি অ্যাডজাস্টেবল বেল্ট আছে, বডি ফ্রি সাইজ।
বডি আছে ফ্রি সাইজের মধ্যে, মানে যে কোনো সাইজের বডির আপুরাই কিন্তু পরতে পারবে, যেহেতু কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে।
জি এই যে দেখেন কালার,
একটা রয়েছে অরেঞ্জের মধ্যে, একটা রয়েছে গ্রিন কালারের মধ্যে।
এই যে কালার, এই কালারটা একটু নিচে কম্বিনেশনটা জর্জেটের, সুন্দর।
ওকে,
মাত্র দুশো টাকা, মাত্র দুইশো, অফার প্রাইস মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
একটা থাকছে,
রামপার টপস মাত্র দুইশো টাকা।
এটা রয়েছে প্রাইস মাত্র দুইশো টাকা করে।
বডি ফ্রি সাইজ, লং বিয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ। এই যে স্টেপের মধ্যে,
বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে চল্লিশ থেকে বিয়াল্লিশ। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা বাটিক প্রিন্টের মধ্যে রয়েছে, উপরে কিন্তু তিনটা শো বাটন রয়েছে।
এই যে এটা হচ্ছে বাটিক প্রিন্টের মধ্যে
বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং আছে চল্লিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
বিয়াল্লিশ। এই যে আরেকটা কালার আছে, এটা দেখানো হয়নি, কারো লাগলে নিতে পারবে।
ওকে,
দ্রুত করে
এই রামপারের আরেকটা কালার আছে এইটা, এই কালারটাও কিন্তু খুবই নাইস, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর।
এই যে।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইলে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।